পরিবর্তন অবশ্যম্ভাবিত, পরিবর্তন mamata banerjee রুখতে পারবে না। ভুয়ো voter, triple entry, double entry, এই ভোটারগুলো mamata banerjee র ভোট ব্যাংক হিসেবে ছিল। তো mamata banerjee পাগল হয়ে গেছেন। তৃণমূল কংগ্রেসের এখন অবস্থা এক টাকা খুচরো পয়সার মতো। অপপ্রচার, mamata banerjee দাঙ্গা লাগাতে চাইছিল, বোম মারবে কে মুসলমান, মরছে কে মুসলমান, মারবে কে মুসলমান। mamata banerjee পাগল হয়ে গেছেন। mamata banerjee কখন কি বলছেন নিজেই ঠিক করতে পারছেন না। mamata banerjee আজ থেকে দু মাস পূর্বে তিনি ধর্মতলা চৌরাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন যে আমার শরীরে রক্ত থাকতে, আমি বেঁচে থাকতে পশ্চিমবাংলায় এসআইআর লাগু করতে দেব না। কিন্তু পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে, পশ্চিমবাংলার মানুষ এসআইআরকে সাদরে গ্রহণ করেছে। বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদেরকে উনি ভয় দেখানোর চেষ্টা করেছিলেন এবং mamata banerjee বুঝে গেছেন যে ভুয়ো ভোট, মৃত ভোট, যে ব্রাত্য বসুর বাবার, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবার মৃত বাবা, তার ভোটার লিস্টে তার নামটাও আছে, তিনিও ভোট দিয়ে যান। বা সল্টলেকের দ্বিজেন্দ্রলাল রায়ও তিনি মৃত ব্যক্তি, শ্মশান থেকে এসে ভোট দিয়ে যান। আসলে mamata banerjee আস্থা বহন করছে। আমরা ওই ভোট এলে, নির্বাচন এলে দেখতে পাই যে মৃত লোকগুলো ভোটার লিস্টে নাম আছে, তারা ভোট দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের আমরা চোখে দেখতে পাই না। আসলে mamata banerjee গাত্রদাহ হওয়ার কারণ হচ্ছে যে মৃত ভোটার এবং ভুয়ো voter, triple entry, double entry, এই ভোটারগুলো mamata banerjee র ভোট ব্যাংক হিসেবে ছিল। আর বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানরা যারা আমাদের দেশে এসে বসবাস করছিল তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায়, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে mamata banerjee র স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সমস্ত পরিষেবা তারা পাচ্ছিল। আমরা যারা ভারতীয় মুসলমান তারা বঞ্চিত হচ্ছিলাম, তাদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছিল। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরের যত বিরোধিতা করেছেন, পশ্চিমবাংলার মানুষ এসআইআরকে গ্রহণ করেছেন এবং এই ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ বিসর্জন অবশ্যম্ভাবিত, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। বিহার পথ দেখিয়েছে। আজকে যে সীমাঞ্চল, আপনি কাটিহার থেকে শুরু করে আপনার আমরদহ থেকে শুরু করে বিহারের বিস্তীর্ণ এলাকা জুড়ে যেখানে সংখ্যালঘুরা যে সাতান্ন পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট বসবাস করে, সেখানে এনডিএর শরিক দল এবং ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। বিহারের মানুষের কাছে আস্থা তৈরি করেছে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ। মোদি মানে আবেগ, মোদি মানে ভালোবাসা, মোদি মানে ইচ্ছা শক্তি, অদম্য জেদ, মোদি মানে আগামী প্রজন্মের যুবক যুব যুবক যুবতীদের কাছে ভবিষ্যৎ পথের এক রাস্তা। তাই মোদির প্রতি সারা ভারতবর্ষ আস্থা রাখছে।
বিহার সংখ্যালঘু মুসলমানরা পথ দেখিয়েছে যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সেই পথ পশ্চিমবাংলায় বিহার থেকে নদী গঙ্গা প্রবাহিত হয়ে পশ্চিমবাংলায় আসছে এবং পশ্চিমবাংলায় পরিবর্তন হবে। মুখ আর মুখোশ সম্পূর্ণরূপে আলাদা। তৃণমূল কংগ্রেসের এখন অবস্থা এক টাকা খুচরো পয়সার মতো। দেখবেন এক টাকা দু টাকার কয়েন কাউকে দিতে গেলে তারা এখন নেয় না, বাজারে আছে। তৃণমূল কংগ্রেসের অবস্থা হচ্ছে বাজারে আছে, মানুষ এদের নিতে চাইছে না, এদেরকে বিসর্জন দিয়েছে, বিসর্জন দিয়েছে। এদের থেকে পরিত্রাণ চাইছে, এদের থেকে মুক্তি চাইছে। মুক্তি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আগামী ছাব্বিশে পরিবর্তন হবে। অপপ্রচার mamata banerjee দাঙ্গা লাগাতে চাইছিল, সেই দাঙ্গা মানে দু হাজার একুশ সালের মতো এনআরসির ভয় দেখিয়ে সেই দাঙ্গা এবারে লাগাতে পারিনি। ভারতীয় মুসলমানরা বুঝে গেছেন যে পরিবর্তন পশ্চিমবাংলায় অবশ্যম্ভাবিত, উন্নয়নের ক্ষেত্রে মুসলমানরা নির্ণায়ক ভূমিকা নেবে এবং পশ্চিমবাংলায় পরিবর্তন। দেখুন, এসআইআর কোনো আতঙ্কের বিষয় নয়। যারা অন্য রাষ্ট্র থেকে, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে অত্যাচারিত হয়ে যে সমস্ত হিন্দু ভাইরা আমাদের দেশে আশ্রয় নিয়েছে, তারা সিএ অ্যাক্টে তারা এখানে নাগরিকত্ব পাবে। আর রোহিঙ্গারা যারা অনুপ্রবেশকারী এদেশে আছেন, তাদের সাথে ভারতীয় মুসলমানদের কোনো সম্পর্ক নেই। তাদের কৃষ্টি, কালচার, সংস্কৃতির সাথে আমাদের বহু বহু পার্থক্য। বোম মারবে কে মুসলমান, মরছে কে মুসলমান, মারবে কে মুসলমান, গ্রেপ্তার হবে কে মুসলমান, থানায় ভরে থাকবে কে সে মুসলমান। শুধু মুসলমানরা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন, তেজপাতার মতো ব্যবহার করেছেন। মুসলমানদের তেজপাতার সুগন্ধি নেওয়া হয়ে গেলে তিনি ডাস্টবিনে ফেলে দিয়েছেন। মুসলমানদের প্রকৃত উন্নয়ন শুধু মমতা ভাষণে দিয়েছেন, কাজে তিনি করেননি। পর্যটনী ফাস্কোগেরও অনেক কিছু দেখেছি, বিহারের দেখে mamata ব্যানার্জির ভাইপো ব্যানার্জিকে শিক্ষা নেওয়া দরকার। বা সংখ্যালঘু এলাকায় এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ অলরেডি ফর্ম ভরে দিয়েছে, ভয় পাবার কোনো কারণ নেই। এসআইআর হলে অবাধ সুষ্ঠুভাবে তারা নিরাপত্তা পাবে এবং তাদের চাকরি, কর্মসংস্থান, অন্য ভারতীয় জনতা পার্টি আগামী ছাব্বিশে যে সরকার হবে তাদের ব্যবস্থা। বঙ্গের মানুষের উদ্দেশ্যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, পশ্চিমবাংলায় একটা পরিবর্তন হোক, সেই পরিবর্তনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বেকার শিক্ষিত ছেলের কর্মসংস্থান হোক, সবাই হেসে খেলে বেড়াক, আমার আপনার মধ্যে ভাইচারা, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ সমস্ত সব কিছু অটুট থাকুক। পিছিয়ে Bangla টেটে দুর্নীতি হয়, মমতা ব্যানার্জির হারমাদ উন্মাদ বাহিনীরা টাকা নিয়ে পয়সা নিয়ে চাকরি কেনাবেচা করে। এটা পা থেকে মাথা অবধি একটা দুর্নীতিগ্রস্ত সরকার। এই সরকারকে যতক্ষণ না বিসর্জন দেবেন, বেকারের মুখে হাসি। পরিবর্তন অবশ্যম্ভাবিত, পরিবর্তন mamata banerjee রুখতে পারবে না।